আজ আমরা শিখব person, যা গ্রামারে খুব ইম্পর্টেন্ট। person না চিনলে গ্রামারে সেন্টেন্স তৈরি করা যায় না এবং সেন্টেন্স ভার্ব কীভাবে বসবে তা নির্ধারণ করা যায় না। সো person চেনাটা খুবই জরুরি গ্রামারের ক্ষেত্রে, আর এটা খুবই দরকারি স্টুডেন্টদের জন্য। তো লিখি person। person মানে কি? person মানে ব্যক্তি। এখানে তিন ধরনের person আছে। ফার্স্ট person, দুই সেকেন্ড person, তিন থার্ড person। এখন ফার্স্ট person কাকে বলে? ফার্স্ট person কিছু নির্দিষ্ট প্রোনাউন, যেমন I, we, our, us, me. এখানে I, we, hour এগুলি সামনে সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ইউজ হয় এবং আস, মি এগুলি অবজেক্ট হিসাবে ইউজ হয়।
এনো
মি, মাইন, মোটামুটি এই কয়টাই first person. Then second person. Second person, second person তিনটা, you, your and yours. অর্থ হলো তুমি, তোমার, তোমাদের। আর ফার্স্ট person I আমার, উই আমরা, আওয়ার আমাদের, আস আমরা, মি আমার, মি আমি, মাইন আমার।
মি আমি my
Third person most important.
third person.
Alif চলো। থার্ড person পৃথিবীর বাকি সব অবজেক্টই থার্ড person.
সব তো Every top
সব কিছুই
সব কিছুই
আলিফ
অনেক
কথা হলো না,
কিছু
থার্ড person।
Third person.
যেমন
যেমন।